ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 5, 6 ও 7 নং ওয়ার্ডে 52 লক্ষ টাকা ব্যয়ে বিভিন্ন উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। 10 জানুয়ারি বিকালে পৌরসভার দৌলতপুর এবিসি মিতুয়া ফকির বাড়ি সড়ক, মালির বাড়ি সড়ক, মৌলানা মুহিবুল্লাহ বাবুনগরী বাড়ি সড়ক, রফিক সওদাগর বাড়ি সড়ক, আব্দুল বারী চৌধুরী সড়ক, আনোয়ার আলী চৌধুরী সড়ক, জিয়ল গুমস্তার বাড়ি সড়ক ও রশিদ মহাজন বাড়ি সড়কের উন্নয়ন কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন নাজিরহাট পৌরসভার মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, পৌর প্রকৌশলী রাজীব বড়ুয়া, পৌর কাউন্সিলর মোস্তফা কামাল, মৌলানা মোহাম্মদ ইয়াকুব, মৌলানা মঞ্জুর মিয়া, মৌলানা জয়নাল আবেদিন, মোহাম্মদ শাহজাহান, সাবেক কাউন্সিলর আবুল মনসুর সহ আরও অনেকেই।
এই রাস্তাগুলো কিন্তু দীর্ঘদিনের সমস্যা, অবহেলিত জায়গা। তো আমি নাজিরহাট পৌরসভার মেয়র নির্বাচিত হওয়ার পরে আপনাদের দোয়ায় আমি যত জায়গায় গিয়েছি, আমি প্রত্যেকটা জায়গায় আমি তখনও বলেছিলাম, আমি নোট করে নিচ্ছি কোন জায়গায় কি সমস্যা আছে। কাউন্সিলরদের সহযোগিতায় এবং তাদের পরামর্শে আমরা প্রায়োরিটি বেসিসে এই কাজগুলো হাতে নিয়েছি এবং ইনশাল্লাহ আমরা করে যাচ্ছি। এগুলো ছাড়াও আমরা সমগ্র নাজিরহাট পৌরসভায় অনেক বড় বড় প্রজেক্ট হাতে নিয়েছি। ইনশাল্লাহ আপনারা দেখবেন, অন্তত হয়তো এক বছরের মধ্যে আপনারা এগুলোর রেজাল্টগুলো দেখবেন। অল্প কিছুদিনের মধ্যে আমরা 20 কোটি টাকার একটা প্রজেক্ট হাতে নিয়েছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের। এটা ইনশাল্লাহ 1 কোটি 50 লক্ষ টাকার স্ট্রিট লাইট জলবায়ু তহবিল থেকে আমরা পেয়েছি। এটাও হয়তো 10-15 দিনের মধ্যে, আজকেও আমার সাথে যিনি সংশ্লিষ্ট ঠিকাদার ওনার সাথে কথা হয়েছে ওভার ফোন, এটাও ইনশাল্লাহ 10-15 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। এটাও নয়টা ওয়ার্ডে কাজ হবে। তো 112টা স্ট্রিট লাইট টোটাল সমগ্র পৌরসভায়। আজকে আমরা যে কাজগুলো করেছি প্রায় 50 লক্ষ টাকার কাজ এই তিনটা ওয়ার্ডে আমরা আজকে উদ্বোধন করেছি এবং ইনশাল্লাহ আমরা সংশ্লিষ্ট ঠিকাদারকে বলেছি যেন 1 থেকে 1.5 মাসের মধ্যে এই কাজগুলো সম্পন্ন করা হয়। 5 বছর আল্লাহ আমাকে যদি হায়াত দেয় এবং যদি সুস্থ রাখে, আগামী 5 বছর আপনারা অনেক কিছু দেখতে পাবেন। কারণ যেহেতু আমি নিজে দায়িত্ব নিয়েছি, আমার কেউ আমাকে বলতে হচ্ছে না, কেউ আমাকে সুপারিশ করতে হচ্ছে না বা আমাকে অনুরোধ করতে হচ্ছে না। আমি নিজেই দায়িত্ব নিয়েছি। আপনাদেরকে বলেছিলাম এই পৌরসভা উন্নয়নের দায়িত্ব আমার। আমার 12 জন কাউন্সিলর আছেন, তাদের পরামর্শে এবং তাদের সহযোগিতায় ইনশাল্লাহ আমরা এই 5 বছরের মধ্যে আমরা চাইবো এই পৌরসভায় যেন কোনো সমস্যা না থাকে। তবে এক্ষেত্রে আপনাদের দোয়াটা এবং সহযোগিতা খুবই দরকার। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেভাবে দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন, আপনারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন। এই টাকাগুলো কিন্তু আমার না, এই টাকাগুলো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দিচ্ছেন বলেই কিন্তু আমরা এখানে কাজ করার সুযোগ পাচ্ছি। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হচ্ছে একজন জনবান্ধব প্রধানমন্ত্রী, মানুষের কল্যাণে উনি সবসময় চিন্তা করেন, সবসময় কাজ করে গেছেন, কাজ করে যাচ্ছেন।